লক্ষণছড়া ঝর্ণা দেখে আমরা এখন যাচ্ছি কুলুমছড়া ঝর্ণার দিকে। অসম্ভব সুন্দর ছিল এই লক্ষণছড়া ঝর্ণা। মূলত এখানে যাতায়াত ব্যবস্থা না থাকার কারণে এই জায়গাটা মানুষের চোখের আড়ালে আছে। এখানে হেঁটে আসতে হয়, আমরা হেঁটেই আসছি জাফলং থেকে। মাঝে একটু কিছু কিছু জায়গায় অটো পেয়েছি, বাইক পেয়েছি, কিন্তু বেশিরভাগ পথে আমাদের হাঁটতে হয়েছে। সেই কারণে এখানে মানুষ আসে না। বাকি জিরো পয়েন্টে এখন ততটা পানি থাকে না, শুকনো। কিন্তু এই লক্ষণছড়া ঝর্ণায় প্রচুর পানি। ঝর্ণা দিয়ে যে সামনের জায়গাগুলো আছে সেখানে প্রচুর পানি, সাথে আছে আপনার পাথর এবং স্রোত। খুব ভালো দৃশ্য, যেটা জিরো পয়েন্টে পাওয়া যায় নাই। 2024 19শে আগস্ট আমি লক্ষণছড়ায় আসলাম। গতকাল ছিলাম জাফলংয়ে, জাফলং জিরো পয়েন্টে ঘুরেছি, কিন্তু জাফলংয়ের জিরো পয়েন্টের চেয়ে লক্ষণছড়ার অনুভূতিটা এবং ভ্রমণের উপভোগটা অনেক বেশি এবং খুবই আনন্দদায়ক ছিল। এখন আমরা যাচ্ছি কুলুমছড়ার দিকে। আপনারা দেখতে পাচ্ছেন লক্ষণছড়া গ্রামের দৃশ্য। এই যে পাহাড়গুলো দেখছেন, এটা দুঃখজনক হলেও সত্য যে পাহাড়ের বেশিরভাগ অংশই ইন্ডিয়ার মধ্যে, বাংলাদেশকে পাহাড় থেকে বঞ্চিত করা হয়েছে এই লক্ষণছড়া এলাকায়। দেখতে পাচ্ছেন আমরা লক্ষণছড়া থেকে কুলুমছড়ার দিকে যাচ্ছি। এই যে পাহাড়ের একদম পাশ ঘেঁষে আমরা পার হচ্ছি, পাহাড় থেকে পানি নামছে। এই যে সীমানা পিলার, পুরো পাহাড় যত দূর ভারতের সীমানা তত দূর। তার মানে পাহাড় তাদের সীমানার মধ্যে রেখেই এই সীমানা নির্ধারণ করা হয়েছে। অত্যন্ত জুলুমের একটা কাজ। পাহাড়গুলো আল্লাহ তাআলার একটি নিদর্শন। এই পাহাড়গুলো উঠে আমরা যদি আল্লাহ তাআলার নিদর্শনগুলো দেখতে পারতাম তাহলে অনেক ভালো হতো। এই যে ছোটো ছোটো বাচ্চারা পাহাড় থেকে ডালপালা কেটে আনছে। এই পাহাড়গুলো ওঠার অনুমতি নেই, কারণ এটা বাংলাদেশের সীমানার বাহিরে। এই যে সীমানা পিলার, একজন এই যে সীমানা পিলার, এর ওপারে যে পাহাড়গুলো দেখছেন, এই পাহাড়গুলো মূলত ইন্ডিয়ার। এই পাহাড়গুলোতে আপনি উঠতে পারবেন না বাংলাদেশি হওয়ার কারণে। কেন? দরকার তো ছিল সীমানাটা এমন করে দেয়া যে পাহাড় বাংলাদেশের সীমানায় রেখে ওই পাশে ভারতের সীমানা দেওয়া যেত, সেটা কেন করা হয় নাই আল্লাহ ভালো জানে। ইতিহাস ঘাটে দেখতে হবে এখানে কারা কলকাঠি নেড়েছে, কারা এটা করেছে। এই যে সীমানা পাহাড়, আর একটা সীমানা পাহাড় দেখা যাচ্ছে।
অথবা যদি সমতার বিধান চিন্তা করা হয়, যে পাহাড় থেকে পানি নামছে, সেক্ষেত্রে তাহলে পাহাড়ের উপর দিয়ে সীমানা পিলার দিতে পারতো, সেক্ষেত্রে বোঝা যেত যে সমতা রাখা হয়েছে। কিন্তু না, যতদূর পাহাড় তত দূরই তাদের সীমানা। সীমানা যদি বাঁকাও করা লাগে তবুও তারা বাঁকা করে নিয়েছে, কিন্তু সীমানাটা পাহাড়কে তাদের ভিতরে রেখেই দিয়েছে। পাহাড়ের যে নিদর্শন বা পাহাড়ের যে সম্পদ আছে সেটা আমাদের ভোগ করার কোনো সুযোগ নেই। এই হলো বাস্তবতা। আপনারা যে চিত্রগুলো এখন দেখতে পাচ্ছেন এটা মূলত লক্ষণছড়া থেকে কুলুমছড়া যাওয়ার পথে। আমরা কুলুমছড়া পৌঁছে দেখব কুলুমছড়ার দৃশ্যটা কেমন ইনশাল্লাহ। এই দেখতে পাচ্ছেন আপনারা, এই যে পাহাড় থেকে নেমে আসা পানিগুলো, আমরা এখন কুলুমছড়ায় আছি। পাহাড় থেকে নেমে আসা পানিগুলো এখান দিয়ে প্রবেশ করছে বাংলাদেশের বিভিন্ন নদ নদীতে। এই যে পানির সাথে সাথে পাহাড় থেকে অনেক পাথরকুচি ভেসে এসেছে এবং এদিক দিয়ে জমা হয়ে আছে। এখানে একটা কালভার্ট নির্মাণ করা হয়েছে, ব্রিজ, ছোট কালভার্ট যেটা বলে। ওই জায়গায় পানিগুলো নেমে যাচ্ছে। এই দেখছেন পাহাড়, কুলুমছড়ার পাহাড় এইগুলা। ওই যে অনেক উঁচু উঁচু পাহাড়, পাহাড় থেকে অনেক পানি নিচের দিকে নেমে যাচ্ছে। এই যে অনেক পানি যেখানে সেখান দিয়ে নালা হয়ে আছে এবং পানিগুলো নেমে যাচ্ছে। পাহাড়ে শুধু গাত্র বেয়ে বিভিন্ন জায়গায় পানি পড়ছে, ঝর্ণা, ছোট ছোট ঝর্ণায় ভরা পাহাড়ের গাত্র বেয়ে একটু পরপরই ঝর্ণা আছে। বাকি কিছু কিছু ঝর্ণা আবার অনেক বেশি পানি পড়ে এবং দেখার মতো, সেই কারণে সেগুলোতে মানুষ যায়। আর ছোটোখাটো যে ঝর্ণাগুলো সেটা মানুষ দেখে না বা সেখানে যাওয়ার প্রয়োজনও পড়ে না। তবে ঝর্ণা অনেক, যেখানে সেখানে ঝর্ণা আছে পাহাড়ের গাত্র বেয়ে। তো এইখান দিয়ে আছি আমরা কুলুমছড়ায়। কুলুমছড়ার পাহাড়ের দৃশ্য দেখে দেখে একদম পাহাড় ঘেঁষে ইন্ডিয়ার বর্ডারের পাশ দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে কুলুমছড়া। ওই যে দেখা যাচ্ছে পাহাড়, পাহাড় কেটে কেটে ভারতীয়রা রাস্তা করেছে, বিভিন্ন সুবিধা নিচ্ছে, কিন্তু পাহাড়ের সমস্ত সুবিধা থেকে বাংলাদেশিদেরকে বঞ্চিত করা হয়েছে, যেটা খুবই দুঃখজনক। এই যে পাহাড়ের অপরূপ দৃশ্য, আলহামদুলিল্লাহ। একদম বলা চলে জাফলং থেকে গ্রামের আঁকাবাঁকা পথ দিয়ে, কাঁচা রাস্তা দিয়ে পাহাড়ের মানুষ, পাহাড়ের আশপাশের জনপদের মানুষের কর্ম আচার আচরণ দেখে দেখে আমরা এগিয়ে যাচ্ছি। উদ্দেশ্য বিছনাকান্দি। মাঝে আমরা দেখলাম লক্ষণছড়া, এখন যা দেখব কুলুমছড়া ঝর্ণা। এগুলো দেখে দেখে এগিয়ে যাচ্ছি। একদম বর্ডার এলাকা, সীমান্ত ঘেঁষা এই এলাকাটা। পাহাড় দেখা যাচ্ছে, একদম পাহাড়ের পাশ দিয়েই যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আজকে সারাদিন সকাল থেকেই পাহাড়ের পাশ দিয়েই হাঁটছি আর পাহাড়ের দৃশ্যগুলো দেখছি। অসাধারণ লাগছে। আল্লাহ তাআলার সৃষ্টি দেখে দেখে নিজেকে আবেগ আপ্লুত করছি, আল্লাহর প্রতি বিশ্বাস বাড়াচ্ছি, দুনিয়ার বৈচিত্র্য বোঝার চেষ্টা করছি, এগুলো থেকে শিক্ষা নিয়ে নিজের জীবনকে পাল্টানোর চেষ্টা করছি। এই যে পাহাড়ের দৃশ্য, অসম্ভব সুন্দর দৃশ্য পাহাড়ের। এই যে পাহাড়গুলো আমরা অনেক কাছ থেকে দেখছি, একদমই কাছ থেকে। উপরের দিকে তাকিয়ে দেখতে হচ্ছে, মাথা উঁচু করে দেখতে হচ্ছে আমাদের। সামনে একটা বাঁশের সাঁকো, ছোট একটা খাল, এটা পার হয়ে মানুষ ওখানে ওই পাশের এলাকাগুলোতে প্রবেশ করে। আমরা এখন আছি এটা কুলুমছড়া, কুলুমছড়াতে আছি। কুলুমছড়ার দৃশ্যগুলো আমরা দেখছি এখন। আমরা আমাদের কাঙ্ক্ষিত কুলুমছড়া ঝর্ণায় এসে পড়ছি। পাহাড়গুলো ভারতের সীমানায় হওয়ার কারণে ঝর্ণাগুলোতেও উঠা যায় না বা কাছে গিয়ে দেখার কোনো সুযোগ নাই, বাধ্যবাধকতা আছে। বিএসএফ অনেক কঠোর অবস্থানে থাকে মাঝে মাঝে, সে কারণে যাওয়া যায় না। এখন কঠোর অবস্থানে আছে। 2024 সাল কেন কঠোর অবস্থান আপনারা ভালোই জানেন। সে কারণে আর ঝর্ণার একদম কাছাকাছি যায়নি। বাকি ঝর্ণা দিয়ে যে পানি প্রবাহিত হচ্ছে খাল বা নদী বেয়ে বেয়ে, সে পানির চিত্রগুলো হচ্ছে এই। এখানে প্রচুর সিলেকশন বালু দেখতে পারবেন আপনারা। এই যে সিলেকশন বালু থাকার কারণে পানির দৃশ্যটা অনেকটা লাল দেখা যায় এবং পানিটা অনেক স্বচ্ছ। স্বচ্ছ পানিতে একদম মাটি পর্যন্ত দেখা যাচ্ছে লাল বালু আর বালু, সিলেকশন বালু যেগুলোরে বলে, ঘরটর প্লাস্টার করার সময় যেগুলো ব্যবহার হয় সেগুলা। ওই যে হচ্ছে ঝর্ণা, ওই ঝর্ণার দৃশ্যটা দেখা যাচ্ছে, ওই ঝর্ণার পানিগুলো নেমে যাচ্ছে। ওই যে পাহাড়, ওই যে ভারতের সীমানা, সেই কারণে আমরা ওর দিকে আগাতে পারছি না।